এই তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমরা দুপুরে খাওয়ার জন্য একটা ভাজি ভেজেছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো মিষ্টি কুমড়া আমি সুন্দর করে কেটে নিয়েছি চিকন করে। তারপরে ভাজির জন্য পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো রেডি করে নিয়েছি। তো চুলায় কড়াই দিয়ে তেল দিয়ে দিলাম, তারপরে শুকনো মরিচ, তারপরে দিয়ে দেবো তেজপাতা আর রসুন কুচি দেবো, তারপরে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ মরিচ। তো এগুলো হালকা করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো জিরা আর কালো জিরা। এই মিষ্টি কুমড়া ভাজিতে কালো জিরা, জিরা আর রসুন দিতেই হবে, না দিলে মিষ্টি কুমড়ার টেস্টটা আসবে না। তো ভাজা হয়ে গেছে, এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেবো। এখন দিয়ে দেবো লবণ আর সামান্য হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। তো মিষ্টি কুমড়া আসলে অনেক মজাদার একটা সবজি এবং অনেক পুষ্টিকর। এই মিষ্টি কুমড়া ভাজি, তারপর মাছের তরকারিতে, বিশেষ করে চিংড়ি মাছে তো খুবই মজা লাগে। তারপরে নিরামিষে এই চাল সরি মিষ্টি কুমড়া দিলে খুবই মজা হয়। তারপরে খিচুড়িতে অনেক মজা লাগে, খিচুড়িতে এই মিষ্টি কুমড়া দিয়ে রান্না করলে খুবই মজা লাগে। একটু মাঝে মধ্যে ঢেকে দিচ্ছি, কারণ পানি ছাড়া সিদ্ধ করতে হবে, ভাজিটা ভাজতে হবে। তো আমরা তো এইভাবেই মিষ্টি কুমড়া ভাজি করি, আপনারা কে কীভাবে ভাজি করেন সেটা বলবেন। তো দেখা যায় যে ফেসবুকে প্রচুর পরিমাণে ভিডিও পোস্ট করতে হয়, তো তার জন্য আমরা প্রতিদিন যেটা করি, যেটা খাই সেটাই শেয়ার করার চেষ্টা করি, সেটাই ভিডিওতে ধারণ করে। তো এখন দিয়ে দিলাম একটু চিনি, কারণ মিষ্টি কুমড়া একটু মিষ্টি কম ছিল, কারণ প্রতিটা সবজিরই একটা বিশেষত্ব আছে, বিশেষ একটা স্বাদ আছে, তো সেটা না থাকলে সেটা খেতে ভালো লাগে না। তো মিষ্টি কুমড়া সাধারণত মিষ্টি হয়, আর মাঝে মধ্যে দেখা যায় যে অনেক মিষ্টি কুমড়াতে মিষ্টি কম থাকে, তখন স্বাদটা কম পাওয়া যায়। তো তার জন্য একটু চিনি দিলে সেটা মেকআপ হয়ে যায়, তো সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। তো ভাজিটা প্রায় হয়ে গেছে। তো ভিডিওর ভিতর ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। পরিশেষে একটা কথা বলতে চাই, মাইলস্টোন স্কুলে যে বিমান বিধ্বস্ত হয়ে যে ঘটনাটা ঘটেছে, খুবই করুণ, হৃদয় বিদারক একটা ঘটনা। কোমলমতি শিশুদের অকাল মৃত্যু সত্যি সহ্য করার মতো না। আমরা সবাই মিলে দোয়া করব কোমলমতি শিশু এবং তাদের সাথে যারা যারা মারা গেছে তারা যেন সবাই জান্নাতের ফুল হয়ে থাকে।